যারা কৃত্রিম বৃষ্টি দিয়া দুনিয়াকে তাক লাগায়া দিছে, দুবাই টেকনোলজি দিয়া বৃষ্টি নামাইছে, দুনিয়াকে তাক লাগায়া দিছে, ঝুমঝুমে বৃষ্টি। আল্লাহ বলে, রাখ, এমন জিনিস দেখায় দিমু যেটা তোমাদের 14 গোষ্ঠী কেন ওই দুবাইয়ের জন্মলগ্ন থেকে এই পর্যন্ত দেখে নাই। এখনো পানির নিচে, এখনো প্লেন স্বাভাবিক হয় নাই, চলাচল এখনো স্বাভাবিক হয় নাই। এগুলা সব বলতে চাইতেছে, এই জন্য খুব ধ্যান দিয়ে শুনতে হবে। কথা লম্বা হবে না, হয়তো 8টা 8:15 পর্যন্ত হবে। এই জন্য মেরে দোস্ত, খুব মনোযোগ দিয়ে নির্ঝুমভাবে শোনেন, তাইলেই কাজে দিবে, কথাগুলা দিলের ভিতরে গাঁথবে। আমি মানুষের মতো মানুষ হব, এটাই বুঝাইতে চাইতেছিলাম যে মানুষ মানুষ হিসাবে জন্ম নিলে মানুষ হয় না। যদিও আল্লাহর ইচ্ছায় সে মানুষ হিসাবে জন্ম নিছে। হ্যাঁ, মানব সমাজে মানুষ হইতে পারে, আদম শুমারিতে মানুষ হইতে পারে, সরকারি কাগজে কলমে মানুষ হইতে পারে, মানুষের কাগজে কলমে মানুষ হইতে পারে, কিন্তু যেই আল্লাহ মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, যদি মানুষ হিসাবেই মানুষ জন্ম নিলে মানুষ হইতো, তাহলে আল্লাহ মানুষকে কেন জানোয়ার বলতেন? একটু নিজের বিবেককে প্রশ্ন করেন না, যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, শত শ্রেষ্ঠত্বের মালা পড়াইলেন। আমার কাছে গণানের সুযোগ নাই, সুযোগ থাকলে আপনাকে আমি সেঞ্চুরি পুরা করে দেখাইতাম যে শ্রেষ্ঠত্বের মালা আপনার গলায় কয়টা পরানো। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার কেন বলতেন? একটু বিবেক দিয়ে ভাবেন, শ্রেষ্ঠত্বের মালা পড়ায়া কি কেউ জানোয়ার বলে? আল্লাহ মানুষটাকে বলতেছে উলাইকা কাল আনআম, তুমি মানুষ হিসাবে জন্ম নিলে বটে, কিন্তু তুমি মানুষ হইলে না, তুমি তো জানোয়ার। এতটুকু যদি বলতো তাহলে মনকে বুঝাইতে পারতাম, কিন্তু এতটুকু না, আরো আগে যায় বলতেছেন বালহুম আদাল, তুমি জানোয়ারের চেয়েও অধম। এই জন্যই মনে হয় বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, উনি লেখছেন বিদায় বলি, উনি বলে আমাদের সমাজের কুকুরগুলো আমাদেরকে দেখলে যখন আওয়াজ করে তো কুকুরগুলো আমাদেরকে অপরিচিত মনে করে আওয়াজ করে না, কুকুরগুলো আমাদেরকে সতর্ক করে, সতর্ক। ইবনা আদম, জানি না আপনাদের থানার নাম কি, পাংশা? পাংশার মানুষ ভালো মতে বোঝেন, কিন্তু কুকুরগুলা বলে ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাযাবিল জাব্বার। ও মানুষ, তুমি তোমাকে আল্লাহর আযাব থেকে বাঁচাও। ফাইন্নাকা লা তুতিক, আল্লাহর আযাব যদি চলে আসে তাইলে তুমি সইতে পারবে না। কুকুর আমাদেরকে সতর্ক করে, আল্লাহর আযাব থেকে বাঁচাও, আল্লাহর গজব থেকে বাঁচাও। তো মানুষকে আল্লাহ কোনোদিন জানোয়ারের চেয়ে অধম বলতেন না। বোঝা গেল মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। জন্মটা তো আল্লাহর ইচ্ছায় হয়, আল্লাহ মানুষের রূপ দিয়ে তৈরি করেন, শ্রেষ্ঠত্বের মালা গলায় পড়ায়া দেন, তারপরে আল্লাহর হুকুম, তুমি মানুষ হিসাবে আমার কাছে আসো, আমার খাতায় তুমি মানুষ হও, আমার আদম শুমারিতে তুমি মানুষ হও, আমার কাছে মানুষ হিসাবে আসো, তাইলে তুমি আমার কাছে মূল্য পাবে, তাইলে তুমি আমার কাছে মূল্যায়ন পাবে, তাইলে তুমি আমার কাছে ইজ্জত পাবে, সম্মান পাবে, স্থান পাবে, জায়গা পাবে। দুনিয়ার পাওয়া এটা পাওয়া না, পাওয়াটাও তো কতক্ষণ পাওয়া, দুনিয়া কে কতক্ষণ পাইল? যদি দুনিয়ার পাওয়াই পাওয়া হতো তাহলে কবি কোনোদিন এই কথা বলতেন না, কবি কোনোদিন এই কথা বলতেন না। আজল নে না ছোরা কেসরা না দারা, উসি সে সিকন্দর সা ফাতে বি দেহারা, হর এক লেকে ক্যা ক্যা হাসা সুধারা, পড়া রহ গিয়া এহি ঠাট সারা। যদি দুনিয়ার পাওয়াই পাওয়া হইতো তাহলে রাজবাড়ির রাজার বাড়ি পড়া থাকতো না, আর রাজা মাটির নিচে যায় লুকায় যেত না। কি রাজবাড়ি তো জেলার নাম কি? রাজবাড়ি মানে কি? নাই রাজার বাড়ি আছে, নইলে রাজবাড়ি হলো কি করে? কিন্তু বাড়ি আছে, রাজা কোথায়?
ঐতিহ্য আছে, উনি কোথায় লুকায় গেলেন? দুনিয়ার পাওয়া পাওয়া না। দুনিয়ায় মানুষ পায় তো কয়দিনের জন্য পায়? যুবকদেরকে জিজ্ঞাসা করি, যৌবন তো পাইল, কিন্তু কয়দিনের জন্য? যদি যুবকের যৌবন চিরদিনের পাওনা হইতো, তাইলে বুড়া দাদাকে কেন জিজ্ঞাসা করতো, দাদা রাস্তায় টোকাও কি? এখন পাওয়া যায় না, আগে পাওয়া যেত আমাদের দেশে। কুজা মানুষ পাওয়া যেত, কুজা। লাঠি নিয়ে ঠক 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 করে চলতো, ঠিক না? মনে হয় যেন রাস্তায় কিছু টোকাইতেছে। যুবক জিজ্ঞাসা করছে, দাদা কি টোকাও? মাথা তো উঠাইতে পারে না, কেননা কোমর সোজা করতে পারে না, কোত্থেকে মাথা উঠাবে? তো ঘাড় বেঁকা করে বলতেছে, দাদা, নাতি, এই রাস্তায় যৌবন হারায়া ফেলছি, যৌবন কুড়াইতেছি, টোকাইতেছি। যুবকের যৌবন কতক্ষণ? যুবকরা বলুক না আমাকে, এক মহিলা দুনিয়ায় বিশ্ব সুন্দরী কয়বার হইতে পারে? কয়বার? কয়বার? কেন? এই বৎসর পরে দ্বিতীয় বৎসর চান্স আসে না কেন? জীবনেও তো আর কোনোদিন বিশ্ব সুন্দরী হইতে পারবে না। কেন? কেন? মনে হয় বোঝেন না, ঠিক না? কেন? হ্যাঁ, ওর রূপের ভিতরে এক বৎসরে একটু হইলেও বাটা পড়ছে। বাটা বোঝেন তো? ফিটনেস গেছে গা, ফিটনেস। গাড়ির ফিটনেস থাকে না যে রোডে চলতে পারবে কি না? তো যখন এক বৎসরে বিশ্ব সুন্দরীর সৌন্দর্য শেষ, বাটা পড়া গেল, আর জীবনে কোনোদিন বিশ্ব সুন্দরী হইতে পারবে না। তাহলে রূপসীর রূপ কতক্ষণ? সুন্দরীর সৌন্দর্য কতক্ষণ? এক বৎসর তো টিকলো না, দুই বৎসর তো টিকলো না, শুধু এক বৎসরই টিকলো, দ্বিতীয় বৎসর টিকলো না।